বাংলাদেশে কালেমার পতাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা ও বিতর্ক। ফেসবুকে কালো কালেমার পতাকা প্রদর্শনের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মাঝে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নেটিজেনরা মন্তব্য করছেন, ফুটবলে ফ্ল্যাগে সমস্যা নেই, ছয় রঙের ফ্ল্যাগে সমস্যা নেই, কিন্তু কালেমার ফ্ল্যাগে ভেরি ভেরি সমস্যা। এসব মন্তব্য রীতিমতো ভাইরাল হয়ে গেছে। অনেকেই এই পতাকার প্রতি তাদের মতামত ব্যক্ত করছেন। শুক্রবার ৪ অক্টোবর রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে কালো পতাকা উড়ানোর ঘটনায় তিনজনকে আটক করে পুলিশ। কালো পতাকা নিয়ে প্রশ্ন করা হলে আটককৃত একজন বলেন, কালো পতাকায় কী সমস্যা আমরা জানি না, পতাকায় শুধুমাত্র কালিমা লেখা ছিল। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের বিতর্ক দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকে প্রতিফলিত করে। তাদের মতে, কালেমার পতাকা নিয়ে বিতর্ক জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে, কারণ এটি একটি দেশের সাংস্কৃতিক ও ঐতিহ্যের প্রতীক, যার প্রতি সকলের সম্মান থাকা উচিত। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কালিমা খচিত কালো পতাকা নিয়ে মিছিল হচ্ছে। সেখানে মিছিলকারীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অপমানের প্রতিশোধ এবং ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দাবি জানাচ্ছেন। সামাজিক মাধ্যমে কেউ কেউ এসব মিছিলকে বাহবা দিচ্ছেন, কেউ নীরব থাকছেন, আবার কেউ কেউ এর পেছনের রাজনৈতিক ইন্ধন থাকার ইঙ্গিত পাচ্ছেন। এদিকে কালেমা প্রতিটি মুসলমানের কাছে পবিত্র হলেও সমস্যা হচ্ছে, যে পতাকা বহন করা হচ্ছে সেগুলো আইএস ও আল কায়েদার মতো সন্ত্রাসবাদী সংগঠনের সাথে যুক্ত। এইসব সন্ত্রাসবাদী সংগঠন মুসলিম প্রধান দেশগুলোতে অশান্তি সৃষ্টি করে।